ওই তাল পাশে যা যা যা।
না যে গুটি তো হইছে।
তুই তুই আগে আগে ডাক দিলি কি লিখে, ওরা যাইতো পরে যাওয়ার হইতো।
আমি
থাক, যাইতে দে, যাইতে দে।
খারা এই এখন গুড়ির নাম কস কি লিখা, জাগা বা তাও যা যা তোরা যা, তাল ঠইতে যা, তাল লয়ে যা যা।
গুটি
অহন চালাকি বিষয় পাস না গুড়ি, যা
গুটি গুটি হয় না গুটি
যা গুড়ি। আমি জানি তুই থাও খেয়েছেন, যা কিছু করিস না যা।
আদি আদি কয়টা তাল বসে
হ্যাঁ কাঠের আচ্ছা তাল পাচ্ছে কয়টা?
দেখ আল্লাহ বিশ আর
আল্লাহ অমিত ভাই পেন উঠা ভাইয়া, কয়টা পাচ্ছে ভাই? আল্লাহ রে, তিনটা পাচ্ছে,
বিশ আর আল্লাহ রে, এটা কে জানে, এটা না
তিনটা পাচ্ছে, তিনটা পাচ্ছে, তিনটা পাচ্ছে, তিনটা। উমিত এই যে, এই যে উমিত নাম, উমিত নাম, উমিত এই যে, এই যে, এই যে উমিত, এই দুইটা, দুইটা, এই যে নেমে আছে নগদে। এই যে দেখেন এতক্ষণ কইছে গুটি হয়ে যাইছি, ওই যে একটা নামছে, এই কত পানি। উমিত ওই দেখ, ওই যে আর একটা, এই যে, এই যে আর একটা নেমে আছে নগদ।
আইছো
আমরা হ্যাঁ দেখ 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 কত পানি ভিতরে নামছে আল্লাহ।
আছে না তাহলে বস না।
দেখ দেখ দেখ,
আমি তো
এটা কি হয়েছে? এটা এই যে এটা পচা
এর যদি একদিন, এটা কি হয়েছে, এর যদি একদিন শয়তান কুই পাচ্ছে। এই যে তাল গাছ, এই দেখেন তাল গাছ, এই তাল গাছের নিচে আহে, এই যে কত কত বড় দিঘি, এই যে দেখেন এই দিঘি না হে মাছ ধরতে, মানে তালটা হইতে তাল। এই যে, এই যে ইয়াসিন, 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 তোর কি ডর করে না?
কয়টা পাবি?
কয়টা পাইছিস ইয়াসিন তাল?
একটা ভাই ও
একটা। জোরে ক, জোরে জোরে, শোনা যায় না।
ওই যে একটা ইয়াসিন, ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে, এই যে ইয়াসিন, এটা ল, এটা ল, এই যে এটা, এটা ল। এই কয়টা পাইছিস তাল ইয়াসিন? একটু জোরে কবি, জোরে শোনা যায় না। কয়টা কয়টা?
ইয়াসিন, আমি তো ইয়াসিন ওই যে ওই যে ওই যে ছাড়
একটা। হ হ হ, ওই যে হুমি ইয়াসিন ভালো, এটা একটাই পাইছিস তাল। এনে প্রত্যেক দিন কয়টা করে পাস ইয়াসিন?
ছাড়
এই অনুমানিক দর কয়টা করে পাস? হেই না বলে এগারোটা পাইছিস? হুম, তুই ও না এগারোটা না কয়টা পাইছিলি?
তুই তো
সত্যি কথা কয় ইয়াসিন, ইয়াসিন ওই আটা পাচ্ছে, আটা পাচ্ছে, আটা পাচ্ছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওই গাছে তোর পাশে।
এই না
এই ই হন কয়টা পাইছিস? কয়টা এর আগে? সাইডটা।
হুম
আল্লাহ, সাইডটা পাই গেছিস। এ মুস্তা কই কই তুই আইছিস?
হয়তো আমার মাথা দিন
ল ল, ওইটা ভালো,
হয়তো আমার মাত দিল
ওইটা ভালো, ওইটা ভালো।
আমার আমার মাত দিল।
তোর মাদার কইলে কাম হইব না তো, বুঝছ? তোর মাদার কি কবি বুঝছ নাই? তোর খারাপ কিছু ভিডিও করছি নি।
কই তাল কই
এই তুই বলে গুড়ি হয়ে যাইছস, এই এই পান্নায় আইছস কি লে খারা ক কি নিবি?
আমি এটা নিব, আমি এটা নিব।
তা আচ্ছা ল, তাল লইব। এই ইয়াসিন, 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 এই যে পড়ছে ইয়াসিন, এই যে মুস্তাকিম লয়ে গেল, এই যে, এই যে দেখ, এই যে ওই আগে আগে নামে গেল, এই যে, এই যে দেখ আগে আগে যে নামে লয়ে যাবো তালটারে। দেখ তো কি ডর করে না মুস্তাকিম? হুম, তুই আর ইয়াসিন প্রত্যেকদিন আহস?
মুরসালিন আহে, জোরে ক, বোঝা যায় না, আরো জোরে।
মুসালিন আহে, মুসালিন আহে, হ্যাঁ
মুস্তা মুরসালিন একটু জোরে ক।
মুসালিন আহে,
এমিন ক, এমিন ক, এই যে এমিন ক। আমাদের তাল দে, আমাদের তাল দে, ক জোরে ক। এবার এবার ক ভালো করে। ওই যে মুরসালিন আহে, কেডা কেডা আহ তোরা?
মুসালিন আহে। হুম ইয়াসিন মুসালিন আমি মুসালিন আমি
ইয়াসিন, ইয়াসিন মুরসালিন আর তুই। এ
আর মুসালিন
তো কি একটু দরকার না
আমার না
তোকে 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 এই যে এই যে দেখ ভালোটা লয়ে গেল। আরে এই যে দেখ, আগে হার আগে দেখ দেখ দেখ, থুয়ে দিছে থুয়ে দিছে থুয়ে দিছে।
ওলে ইয়াসিন এটা মাথা
দেখতে বাবা
তোকে একটু কি ডর করে না? এ প্রত্যেক প্রত্যেক দিন তুই যে ইয়াসিন ভালোটা লয়ে গেল, ওই যে ওই যে ওই যে গুলে লাহান যায় দেখ।
ইয়াসিন দা ওগুলো লানা
আর বেশ আমি দিতাম না।
আর ভেজ দে নে তো তাল।
হ্যাঁ
এই হন, এ তাল পায় কি তুই খুশি?
হ্যাঁ
তাল খাস প্রত্যেক দিন?
হ্যাঁ
এ
ইয়াসিন দা
नहीं
জোরে ক।
ওই কেমন করতেছ আর ধন দে আমার
না नहीं না এটা বেশ না বেশ আমার ভাই
বেচবি? তোর ভাইও বেচে। কয়টা বেচবি ক, আমি নিম।
বড়টা দেখা
দশটা।
এই যে দেখেন কি জঙ্গল, এই যে কি মানে পুরা ঘন কি জঙ্গল, এর ভিতরে আহে তালটো হইতে। এই দেখেন, এই যে অমিত, এই দেখেন, এই যে এই যে এই যে না একজনে তাল পাইছে, ওই যে লইয়া যাইতেছে, ঠিক আছে। আর এই যে বড় দিঘি, এই যে দেখেন ডরও করে না, এই যে এই যে দিঘি ভিতরে নাইমা দেখেন ডুবায় তালটো হয়, ডুবায়া দেখছেন। আর এই যে কত বড় দিঘি দেখছেন, এনে ডর করে না, মানে সন্ধ্যাবেলা আয় পরে, সন্ধ্যাবেলা ভোর ছয়টা বাজে আহে তালটো হইতে। এই যে এই যে অয় আর উ জয়, ভোর ছয়টা বাজে আহে তালটো হইতে। ইয়াসে সেদিন আইছিলি কয়টা বাজে?
না না
পাঁচটায় না ছয়টায়? ছয়টায়। ও কেডা কেডা? প্রচুর মশা বুঝছিস, এর ভিতরে তালটা হইতে আহে। এই যে কি ঘন জঙ্গল, এই যে এই যে এই জঙ্গলের মধ্যে আহে তালটা হইতে। এই যে কি ঘন জঙ্গল, কি এই যে এখন ওড়ে নাই, মানে অনেকক্ষণ ধরে ইয়াত আছে, মানে অনেক প্রচন্ড পরিমাণ তাল পড়ে এই জায়গায়। এই যে তাল গাছ, এই যে দেখছেন এই তাল গাছ, এই যে ইয়াসিন এবং এই যে দেখেন এই যে তাল গাছ, ওই যে দই দিছে, ওই যে।
আর মার নাম রোজি। দোদ দিছে দোদ দিছে।